সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধ, এই যুদ্ধ এমনি এমনিতেই লাগেনি। এই যুদ্ধ লাগানোর পিছনে সবচেয়ে যে দায়ী এবং যার ভূমিকায় এই যুদ্ধটি সংঘটিত হয়েছে সেটি হলো IAEA। IAEA এর মহাপরিচালক রাফায়েল গ্রোসির মিথ্যা তথ্য প্রচারণার কারণে এবং রাফায়েল গ্রোসির একতরফা মনোভাবের কারণে মূলত এই যুদ্ধ সংঘটিত হয়েছে। রাফায়েল গ্রোসি উনি IAEA এর প্রতিনিধিত্ব করেননি, মূলত উনি ইসরায়েল এবং আমেরিকার প্রতিনিধিত্ব করেছেন। IAEA এর মূল উদ্দেশ্য হল বিশ্বে শান্তি বজায় রাখা, অ্যাটমিক এনার্জিকে কন্ট্রোলে রাখা। কিন্তু রাফায়েল গ্রোসি IAEA এর দায়িত্ব নেয়নি, বরং উনি নিয়েছে ইসরায়েল এবং আমেরিকার স্বার্থ উদ্ধারের জন্য। ইসরায়েল 200টির মতো পারমাণবিক বোমা তৈরি করেছেন, অথচ IAEA কিছুই জানে না, ওনারা দুধে ধোয়া তুলসী পাতা। আর ইরান কোনো পারমাণবিক বোমা বানায়নি, তাদের বৈদ্যুতিক কাজে এবং বৈদ্যুতিক উন্নয়নের জন্য তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করছে। আর IAEA এটাকে অতি উৎসাহী হয়ে অতিরঞ্জিতভাবে ভুল তথ্য দিয়ে এই যুদ্ধ বাঁধিয়েছে। ফলে এই যুদ্ধে যেই ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতির জন্য রাফায়েল গ্রোসি তথা IAEA দায়ী। এর ফলে কি হয়েছে, ইরান থেকে IAEA এর প্রতিনিধিত্ব বিতাড়িত হয়েছে। কারণ যখন আমেরিকা এবং ইসরায়েল ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা করেছে, IAEA এর উচিত ছিল অন্তত নিন্দা করা। তারা সেই নিন্দাটুকু করেনি। কেননা IAEA তো আমেরিকা এবং ইসরায়েলেরই দালাল, যার ফলে সে নিন্দা করেনি। IAEA যদি নিরপেক্ষ হতো, তারা যদি বিশ্ব শান্তি বজায় রাখার জন্য কাজ করত, তাহলে IAEA এর ভূমিকা নিরপেক্ষ থাকা উচিত ছিল, যেখানে IAEA তাদের নিরপেক্ষতা হারিয়েছে। ফলে ইরানি পার্লামেন্ট IAEA এর বিরুদ্ধে যে ব্যবস্থা নিয়েছে, যে পদক্ষেপ নিয়েছে, তা যুগান্তকারী অত্যন্ত সাহসী পদক্ষেপ। সারা বিশ্বে আমেরিকা এবং ইসরায়েলের পারমাণবিক বোমা বানানোর ক্ষেত্রে বা পারমাণবিক কোনো নিয়ন্ত্রণ নেই। শুধুমাত্র অন্যেরা কেন এটা বানাইলো এইটা তাদের মাথা ব্যথার কারণ। আমার ঘরে কে রে, আমি কলা খাই না, তার মানে ওনারা যে নিজেরাই চোর এবং অবৈধ কার্যকলাপ করে বেড়ায়, এইটা তাদের কোনো খোঁজ খবর নেই। আরেকজন কেন সেটাকে প্রতিহত করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটাই তাদের মাথা ব্যথার কারণ। এখন IAEA এর বিরুদ্ধে ইরান যে কঠোর পদক্ষেপ নিয়েছে, সেটা ইরানের জন্য এবং ইরানের সার্বভৌমত্ব রক্ষার জন্য অত্যন্ত যুগোপযোগী। এভাবেই IAEA নামক ইসরায়েল এবং আমেরিকার দালালরা বিতাড়িত হবে সারা বিশ্ব থেকে। তারা বিভিন্ন প্রতিষ্ঠান করে সারা বিশ্বকে দমিয়ে রাখতে চায়, অথচ তারা নিজেরাই সেই প্রতিষ্ঠানের আইন কানুন মানে না। এবং আমি এর সাথে আরেকটা রিকোয়েস্ট করব, IAEA যদি তার নিরপেক্ষতা প্রমাণ করতে চায়, ইসরায়েলের যে 200 প্লাস বোমা তৈরি করছে সেটা ধ্বংস করতে হবে, ইসরায়েলের পারমাণবিক বোমা ধ্বংস করতে হবে, আমেরিকার পারমাণবিক বোমা ধ্বংস করতে হবে। তারপরে সোনা তোমরা আসো, আমরা পারমাণবিক বোমা বানাই কি না বানাই সেটা তদারকি করার জন্য। তোমরা পারমাণবিক বোমা নিজেরা বানায়া আরেকজনের দমনের জন্য হুঙ্কার দিবা আর আরেকজন বানাইলে দোষ, এই নীতি থেকে বেরিয়ে আসো সোনা। ধন্যবাদ।